হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Sumana Das Tutorial. তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখো, এখানে তোমাদের একশো সাতানব্বই পাতায় ক্লাস টুয়ে তোমাদের আমার বই তৃতীয় পর্বে কিছু প্রশ্ন তোমাদের করতে দিয়েছে ইংরাজি থেকে, দেয়ার এর ব্যবহার। তো চলো দেখে নিই। এখানে কিছু করে দেওয়া আছে, সেগুলো তোমাদের পড়তে বলেছে, সেগুলো পড়ে নেবে। আর যেগুলো করতে হবে সেগুলো দেখো করে দিয়েছি। দেয়ার কখন ব্যবহার করা হয় এখানে লেখা আছে। দেখো, কোনো প্লেস, লোকেশান সমস্ত কিছুর বোঝাতে সেন্টেন্সের শুরুতেই ব্যবহার করা হয়। প্রথমটা দেখো করে দেওয়া আছে, There are flowers in the garden. তারপর দেখো একটা নৌকা একটা নদীতে চলছে, কি লিখেছি? There is boat there is a boat in the river. তারপর দেখো একটা টেবিলের ওপর বই রাখা আছে, তাহলে এটা কি হবে? There is a book on the table. তারপর দেখো অনেকগুলো তারা আকাশে রয়েছে, তাই এখানে লিখেছি দেয়ার আর। এখানে কিন্তু আর একটা নেই, অনেকগুলো আছে, তাই ইস না লিখে আর হবে। There are stars in the sky. এখানে অনেকগুলো আছে, তাই আর লিখেছি, আবার স্টারের পর একটা এস যোগ করেছি। তো উত্তরগুলো করে দিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার চ্যানেলে অনেক প্রশ্ন দেওয়া আছে তোমাদের থার্ড ইউনিট টেস্টের জন্য, সেগুলো যদি তোমরা এখনও দেখে না থাকো, অবশ্যই সেই প্রশ্নগুলো লং ভিডিওতে গিয়ে দেখে নাও এবং পরবর্তীতে তোমাদের বিভিন্ন ক্লাসেরও প্রশ্ন আমার চ্যানেলে পেয়ে যাবে। তো তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।